আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করলেন, বিশেষ করে আমরা দাঁত বা আমাদের যে মুখের ভিতরে দন্ত আছে এটাকে আমরা সুন্দর সুরক্ষিত কিভাবে রাখতে পারি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করলেন, বিশেষ করে আমরা দাঁত বা আমাদের যে মুখের ভিতরে দন্ত আছে এটাকে আমরা সুন্দর সুরক্ষিত কিভাবে রাখতে পারি।
আজকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ডেন্টাল ডাক্তার যারা আছেন তাদের আপনার চেম্বারে পাঁচ বছর সাত বছরের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরও নিয়ে যায় সেখানে পুটিং করার জন্য।
আজকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ডেন্টাল ডাক্তার যারা আছেন তাদের আপনার চেম্বারে পাঁচ বছর সাত বছরের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরও নিয়ে যায় সেখানে পুটিং করার জন্য।
দাঁতের পুটিং আর পুটিং, এরপরে দাঁতের পায়োরিয়া রোগ, ক্ষয় রোগ, বিভিন্ন স্কেলিং ক্যাপ থেকে শুরু করে দাঁতের বিভিন্ন আমরা কিন্তু রোগে বিশেষ করে আক্রান্ত হচ্ছি।
দাঁতের পুটিং আর পুটিং, এরপরে দাঁতের পায়োরিয়া রোগ, ক্ষয় রোগ, বিভিন্ন স্কেলিং ক্যাপ থেকে শুরু করে দাঁতের বিভিন্ন আমরা কিন্তু রোগে বিশেষ করে আক্রান্ত হচ্ছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশেষ করে এই ধরনের রোগ থেকে মুক্ত থাকার পন্থা আল্লাহ রাসূল কিন্তু আমাদেরকে দেখিয়ে দিলেন, সেটা হলো মিসওয়াক করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশেষ করে এই ধরনের রোগ থেকে মুক্ত থাকার পন্থা আল্লাহ রাসূল কিন্তু আমাদেরকে দেখিয়ে দিলেন, সেটা হলো মিসওয়াক করা।
মিসওয়াক করা এমন একটি সুন্নাত, যেই সুন্নাতটি আপনি পালন করলে, মানলে, বিশেষ করে আপনার দন্ত বিশেষজ্ঞ, সায়েন্স বা বিজ্ঞানী যা যারা ডাক্তার আছেন তারা বিশেষ করে বলেছেন যে যারা মিসওয়াক করবে বা যারা দাঁত ঠিকমতো পরিষ্কার করবে তাদের দাঁতের পায়োরিয়া থেকে দাঁতের ক্ষয় রোগ, স্কেলিং করা, ক্যাপ করা বা বিভিন্ন যে আপনার বিশেষ করে পুটিং করা, এই ধরনের রোগ থেকে তারা কিন্তু বেঁচে যাবে।
মিসওয়াক করা এমন একটি সুন্নাত, যেই সুন্নাতটি আপনি পালন করলে, মানলে, বিশেষ করে আপনার দন্ত বিশেষজ্ঞ, সায়েন্স বা বিজ্ঞানী যা বা যারা ডাক্তার আছেন তারা বিশেষ করে বলেছেন যে যারা মিসওয়াক করবে বা যারা দাঁত ঠিকমতো পরিষ্কার করবে তাদের দাঁতের পায়রিয়া থেকে দাঁতের ক্ষয় রোগ, স্কেলিং করা, ক্যাপ করা বা বিভিন্ন যে আপনার বিশেষ করে পুটিং করা, এই ধরনের রোগ থেকে তারা কিন্তু বেঁচে যাবে।
এখন ব্রাশ দিয়ে আমরা যদি দাঁত ডলি তাহলে ব্রাশের আঁশ কিন্তু মোটা, দাঁত ফাঁকা হয়ে যাবে।
এখন বিরাস দিয়ে আমরা যদি দাঁত ডলি তাহলে বিরাসের আঁশ কিন্তু মোটা, দাঁত ফাঁকা হয়ে যাবে।
আল্লাহ রাসূলের সুন্নাত মানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে বললেন যারা মিসওয়াক করবে সেটা নিমের হোক আর জয়তুনের মিসাক হোক, এইটা হচ্ছে নরম আঁশ, এইটা দ্বারা যখন মিসওয়াক করবে দাঁত সুন্দর সুরক্ষিত থাকবে।
আল্লাহ রাসূলের সুন্নাত মানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে বললেন যারা মিসওয়াক করবে সেটা নিমের হোক আর জয়তুনের মিসাক হোক, এইটা হচ্ছে নরম আঁশ, এইটা দ্বারা যখন মিসওয়াক করবে দাঁত সুন্দর সুরক্ষিত থাকবে।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন?
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন?
তিনি সবসময় মিসওয়াক কাছে রাখতেন।
তিনি সবসময় মিসওয়াক কাছে রাখতেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করলেন, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত্রে ঘুমাতে যেতেন তখন রাত্রে ঘুমানোর সময় মিসাক এবং চিরুনিটা সুন্দরভাবে মাথার গোড়ায় তিনি রেখে দিতেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করলেন, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত্রে ঘুমাতে যেতেন তখন রাত্রে ঘুমানোর সময় মিসাক এবং চিরুনিটা সুন্দরভাবে মাথার গোড়ায় তিনি রেখে দিতেন।
তার মানে হলো তিনি ঈশান নামাজ পড়তেন, মিসাক করতেন, আবার শোয়ার সময় মিসওয়াক করে ঘুমাতেন, মিসাকটা চিরুনিটা মাথার গোড়ায় রেখে দিতেন।
তার মানে হলো তিনি ঈশান নামাজ পড়তেন, মিসাক করতেন, আবার শোয়ার সময় মিসওয়াক করে ঘুমাতেন, মিসাকটা চিরুনিটা মাথার গোড়ায় রেখে দিতেন।
যখন আবার সুবহে সাদিকের সময় অথবা যখন তাহাজ্জুদের সময় ঘুম থেকে যখন তিনি উঠতেন আবার মিসওয়াক করতেন।
যখন আবার সুবহে সাদিকের সময় অথবা যখন তাহাজ্জুদের সময় ঘুম থেকে যখন তিনি উঠতেন আবার মিসওয়াক করতেন।
এইভাবে তিনি প্রায় পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু মিসওয়াক করতেন।
এইভাবে তিনি প্রায় পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু মিসওয়াক করতেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বললেন, যারা মিসওয়াক করবে নামাজে, বা আমার যদি এটা সাধ্য থাকতো বা আমার উম্মতের জন্য যদি কঠিন যদি না হয়ে যেত, তাহলে প্রতি নামাজের আগে আমি আমার উম্মতদেরকে মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বললেন, যারা মিসওয়াক করবে নামাজে, বা আমার যদি এটা সাধ্য থাকতো বা আমার উম্মতের জন্য যদি কঠিন যদি না হয়ে যেত, তাহলে প্রতি নামাজের আগে আমি আমার উম্মতদেরকে মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
এই জন্য বান্দা যখন মিসওয়াক করবে, নামাজের আগে যখন মিসওয়াক করবে, মিসওয়াক করে নেবে, নামাজ কায়েম করবে, মিসওয়াক করে বিশ্বনবী বললেন, মিসওয়াক করা নামাজ আর মিসওয়াকবিহীন নামাজের ভিতরে তফাৎ হলো, মিসওয়াক করে নামাজ কায়েম করলে সেই নামাজে বিশ্বনবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ গুণ বেশি সওয়াব দিয়ে দেবে।
এই জন্য বান্দা যখন মিসওয়াক করবে, নামাজের আগে যখন মিসওয়াক করবে, মিসওয়াক করে নেবে, নামাজ কায়েম করবে। মিসওয়াক করে বিশ্বনবী বললেন, মিসওয়াক করা নামাজ আর মিসওয়াক বিহীন নামাজের ভিতরে তফাৎ হলো, মিসওয়াক করে নামাজ কায়েম করলে সেই নামাজে বিশ্বনবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ গুণ বেশি সওয়াব দিয়ে দেবে।
তার মানে মিসওয়াক করে নামাজ পড়েন, ফজরের নামাজের সময় মিসওয়াক করেন, জোহরের নামাজের সময় মিসওয়াক করেন, আসরের নামাজের সময় মিসওয়াক করেন, মাগরিবের নামাজের সময় মিসওয়াক করেন, এশার নামাজের সময় মিসওয়াক করে দেন, তাহলে ওই নামাজে সাতাশ গুণ বেশি সওয়াব হবে।
তার মানে মিসওয়াক করে নামাজ পড়েন, ফজরের নামাজের সময় মিসওয়াক করেন, জোহরের নামাজের সময় মিসওয়াক করেন, আসরের নামাজের সময় মিসওয়াক করেন, মাগরিবের নামাজের সময় মিসওয়াক করেন, এশার নামাজের সময় মিসওয়াক করে দেন, তাহলে ওই নামাজে সাতাশ গুণ বেশি সওয়াব হবে।
এবার ডেন্টাল ডাক্তার যারা আছেন তারা বলেন মিসওয়াক করো, দাঁতের যত রোগ আছে সমস্ত রোগগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু মুক্তি দান করে দেবেন।
এবার ডেন্টাল ডাক্তার যারা আছেন তারা বলেন মিসওয়াক করো, দাঁতের যত রোগ আছে সমস্ত রোগগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করে দেবে।
এই জন্য মিসওয়াক করার দরকার আছে।
এই জন্য মিসওয়াক করার দরকার আছে।
মিসওয়াক করা নিয়ে একটা ঘটনা শোনেন।
মিসওয়াক করা নিয়ে একটা ঘটনা শোনেন।
ঘটনাটি হলো আল্লাহর এক আবেদ বান্দা, আল্লাহর এক আবেদ বান্দা, এই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে বিশেষ করে কোরআন প্রতিষ্ঠার জন্য, রাসূলের দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রায় তিন দিন ধরে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতেছেন।
ঘটনাটি হলো, আল্লাহর এক আবেদ বান্দা, আল্লাহর এক আবেদ বান্দা, এই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে বিশেষ করে কোরআন প্রতিষ্ঠার জন্য, রাসূলের দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রায় তিন দিন ধরে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতেছেন।
জিহাদ করতে করতে অবস্থা এমন যে জিহাদের ভিতরে কোনো রকম তাদের বিজয় লাভ করার সম্ভাবনা তিনারা খুঁজে পাচ্ছিলেন না।
জিহাদ করতে করতে অবস্থা এমন যে জিহাদের ভিতরে কোন রকম তাদের বিজয় লাভ করার সম্ভাবনা তিনারা খুঁজে পাচ্ছিলেন না।
কাফের বেঈমানদের সাথে কোনো রকম তারা পারবে না এমন সম্ভাবনা পাচ্ছেন না।
কাফের বেঈমানদের সাথে কোন রকম তারা পারবে না এমন সম্ভাবনা পাচ্ছেন না।
এমন অবস্থায় এ আল্লাহর আবেদ বান্দা যখন ঘুমালেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলেন।
এমন অবস্থায় এ আল্লাহর আবেদ বান্দা যখন ঘুমালেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু স্বপ্ন দেখলেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেদ বান্দাকে স্বপ্ন দেখালেন যে তুমি তোমার মুজাহিদদেরকে বেশি বেশি করে নামাজের পরে মিসওয়াক করতে আদেশ দাও, মুজাহিদদেরকে বেশি বেশি করে মিসওয়াক করতে বলো।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আবেদ বান্দাকে স্বপ্ন দেখালেন যে তুমি তোমার মুজাহিদদেরকে বেশি বেশি করে নামাজের পরে মিসওয়াক করতে আদেশ দাও, মুজাহিদদেরকে বেশি বেশি করে মিসওয়াক করতে বলো।
আল্লাহর এই আবেদ বান্দা যখন তার মুজাহিদদেরকে বেশি বেশি করে মিসওয়াক করতে বললেন, আর মুজাহিদরা যখন মিসওয়াক করা শুরু করে দেয়, এমতা অবস্থায় যখন তারা মিসওয়াক করতেন, মিসওয়াক করতে লাগলেন, কাফের বেঈমানদের যারা সিকিউরিটি গার্ড ছিল, যারা বডি গার্ড ছিল, যারা পাহারাদার ছিল, এই সিকিউরিটি গার্ড তখন এই মুজাহিদদের মিসওয়াক করা দেখে তারা আশ্চর্য হলো যে আমরা যাদের বিরুদ্ধে জিহাদ করতেছি এরা তো আসলে দেখতেছি মানুষ খেয়েও মানুষ খেকো, কারণ হলো এরা দাঁতে শান দিচ্ছে, এরা দাঁতে শান দিয়ে আমাদেরকে খেয়ে ফেলবে।
আল্লাহর এই আবেদ বান্দা যখন তার মুজাহিদদেরকে বেশি বেশি করে মিসওয়াক করতে বললেন, আর মুজাহিদরা যখন মিসওয়াক করা শুরু করে দেয়, এমতা অবস্থায় যখন তারা মিসওয়াক করতেন, মিসওয়াক করতে লাগলেন, কাফের বেঈমানদের যারা সিকিউরিটি গার্ড ছিল, যারা বডিগার্ড ছিল, যারা পাহারাদার ছিল, এই সিকিউরিটি গার্ড তখন এই মুজাহিদদের মিসওয়াক করা দেখে তারা আশ্চর্য হলো যে আমরা যাদের বিরুদ্ধে জিহাদ করতেছি এরা তো আসলে দেখতেছি মানুষ খেয়ে মানুষ খেকো, কারণ হলো এরা দাঁতে শান দিচ্ছে, এরা দাঁতে শান দিয়ে আমাদেরকে খেয়ে ফেলবে।
তার মানে মিসওয়াক করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করে তাদের ভিতরে ভয় ভীতি ঢুকিয়ে দিলেন।
তার মানে মিসওয়াক করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন রহমত নাযিল করে তাদের ভিতরে ভয় ভীতি ঢুকিয়ে দিলেন।
যখন তাদের ভিতরে ভয় ভীতি ঢুকে গেল, মুজাহিদরা বেশি বেশি করে মিসওয়াক করা শুরু করে দেয়।
যখন তাদের ভিতরে ভয় ভীতি ঢুকে গেল, মুজাহিদরা বেশি বেশি করে মিসওয়াক করা শুরু করে দেয়।
এমন সময় তারা মুজাহিদদের মিসওয়াক করা দেখে ভয়ে আতঙ্কিত হয়ে গেল।
এমন সময় তারা মুজাহিদদের মিসওয়াক করা দেখে ভয়ে আতঙ্কিত যারা সিকিউরিটি গার্ড ছিল তারা তাদের নেতাদেরকে যে বলল, তারা দাঁতে শান দিচ্ছে বেশি বেশি করে, কারণ তারা আমাদেরকে খেয়ে ফেলবে।
গেল। যারা সিকিউরিটি গার্ড ছিল তারা তাদের নেতাদেরকে যে বলল, তারা দাঁতে শান দিচ্ছে বেশি বেশি করে, কারণ তারা আমাদেরকে খেয়ে ফেলবে।
এজন্য কবি বলেন, মিসাক দেখে তারা পায় কামানের ভয়, মিসাক দেখে তারা কামানের ভয় পেয়েছে।
এজন্য কবি বলেন, মিসাক দেখে তারা পায় কামানের ভয়, মিসাক দেখে তারা কামানের ভয় পেয়েছে।
এজন্য কাফের বেঈমানরা তারা তখন চিন্তা করলো, না না, তাদের সাথে পারা যাবে না।
এজন্য কাফের বেঈমানরা তারা তখন চিন্তা করলো, না না, তাদের সাথে পারা যাবে না।
আল্লাহর রাসূলের সুন্নাত মেনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাসিল করেছে।
আল্লাহ রাসূলের সুন্নাত মেনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাযিল করেছে।
তার মানে ও মানুষ আজকে শোনো, সুন্নাত মানো, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাসিল করে দেবে।
তার মানে ও মানুষ আজকে শোনো, সুন্নাত মানো, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাযিল করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাসিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাযিল করলেন।
আল্লাহর এই আবেদ বান্দা এবার মুজাহিদদেরকে নিয়ে যখন মিসাক করলেন, আর কাফের বেঈমানরা মিসাক করে দেখে ভয়ে ভীত সন্ত্রাস্ত হয়ে তারা এবার চিন্তা করলো, না না, তাদের সাথে পারা যাবে না, কখনো পারা যাবে না।
আল্লাহর এই আবেদ বান্দা এবার মুজাহিদদেরকে নিয়ে যখন মিসাক করলেন, আর কাফের বেঈমানরা মিসাক করে দেখে ভয়ে ভীত সন্ত্রাস্ত হয়ে তারা এবার চিন্তা করলো, না না, তাদের সাথে পারা যাবে না, কখনো পারা যাবে না।
তারা এমন সময় সকলে এসে চিন্তা করলো, চলো আমরা যে তাদের সাথে আমরা হার মেনে তাদের সাথে যে আমরা তাদের সাথে হার মেনে তাদের কাছে আমরা যে মুসলমান হয়ে যাই।
তারা এমন সময় সকলে এসে চিন্তা করলো, চলো আমরা যে তাদের সাথে আমরা হার মেনে তাদের সাথে যে আমরা তাদের সাথে হার মেনে তাদের কাছে আমরা যে মুসলমান হয়ে যাই।
আল্লাহর এই আবেদ বান্দা মুজাহিদদেরকে নিয়ে মিসাক করতে করতে এমন সময় তারা দেখতে পেলেন কাফের মুশরিক যারা, যাদের বিরুদ্ধে তারা জিহাদ করতেছিল, তারা দলবদ্ধ হয়ে মিসাক করা দেখে ভয়তে সন্ত্রাস্ত হয়ে তারা এই আবেদ বান্দার কাছে এসে বলল, আমাদেরকে বলে পড়িয়ে দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহর এই আবেদ বান্দা মুজাহিদদেরকে নিয়ে মিসাক করতে করতে এমন সময় তারা দেখতে পেলেন কাফের মুশরিক যারা, যাদের বিরুদ্ধে তারা জিহাদ করতেছিল, তারা দলবদ্ধ হয়ে মিসাক করা দেখে ভয়তে সন্ত্রাস্ত হয়ে তারা এই আবেদ বান্দার কাছে এসে বলল, আমাদেরকে পড়িয়ে পড়িয়ে দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তার মানে হলো মিসওয়াক করলে ফজিলাত কি?
তার মানে হলো মিসওয়াক করলে ফজিলাত।
আজকে আমরা মিসওয়াক থেকে দূরে আছি।
আজকে আমরা মিসওয়াক থেকে দূরে আছি।
মিসওয়াক করেন বেশি বেশি করে, নিম অথবা জয়তুনের মিসওয়াক দেখে বেশি বেশি মিসওয়াক করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রাসূলের সুন্নাত মানেন, সওয়াবও বেশি হবে, দাঁতও সুন্দর থাকবে।
মিসওয়াক করেন বেশি বেশি করে, নিম অথবা জয়তুনের মিসওয়াক দেখে বেশি বেশি মিসওয়াক করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রাসূলের সুন্নাত মানেন, সওয়াবও বেশি হবে, দাঁতও সুন্দর থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল।